আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেখেন যে এইখানে আমাদের এটা একটা মুরগির ঘর, একেবারে চিপার মধ্যে। তো এইখানে আইসা একটা ঘুঘু পাখিতে কত সুন্দরভাবে ডিম পারছে। ডিম পাড়ার পর দেখেন যে দুইটা বাচ্চা কত সুন্দরভাবে ফুটছে। একটু আগে আমরা আমাদের ওই পাশের জমিতে কাজ করতেছিলাম। তো কাজ করার পর এই দিক দিয়ে আসতেছি, আসার সময় দেখি যে একটা ছোট একটা বাচ্চা আর কি, এই বাচ্চা দুইটা হাতে নিয়ে দৌড় দিছে। তো আমিও তো ওটার পিছে পিছে দৌড় দিয়ে একেবারে ওর বাসা পর্যন্ত গিয়া যাইয়া তারপরে এই বাচ্চাগুলো নিয়ে আসছি। দেখেন একটা পাখি আসলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের সম্পর্কে আমাদেরকে যথেষ্টভাবে হুঁশিয়ারি দিয়েছেন, যথেষ্টভাবে সতর্ক করছেন। এদের সামান্য কষ্ট দেওয়ার কারণে আমরা এমনকি এমন অনেক অনেক মুসলমান আছে শুধুমাত্র পশু পাখিকে কষ্ট দেওয়ার কারণে তারা জাহান্নামী হবে। একটা প্রসিদ্ধ হাদিস সম্পর্কে আমরা সবাই অবগত আছি যে একটা বিড়ালকে শুধুমাত্র আটকে রাখার কারণে, বাইধা রাখার কারণে একটা নেককার মহিলা, নেককার বলতে ইবাদত গুজার মহিলা, সে জাহান্নামী হয়ে গেছে। আর একটা দেখা গেছে জেনাকারী মহিলা, যার কাজই ছিল ব্যভিচার করা, সে সামান্য একটা কুকুরকে পানিতে পানি পান করানোর কারণে সে কিন্তু জান্নাতি হয়ে গেছে। তো দেখা গেছে যে এই ধরনের এদেরকে আমরা দেখা গেছে উপকার করতে না পারি, দেখা গেছে এদেরকে দেখেন এই বাচ্চাটাকে যদি আমরা এখন নিয়ে যেতাম তাহলে কিন্তু এই বাচ্চাটাকে কখনোই বাঁচানো সম্ভব হইতো না। তো যাই হোক, আসলে আপনারা যারাই এদেরকে দেখবেন, আমরাও দেখা যাচ্ছে ছোটো সময় যে সময় খুব ছোটো ছিলাম তখন এই ধরনের কাজ করছি না বুঝা, কিন্তু আপনারা যারা আর কি এখন বুঝমান আছেন তাদেরা যদি তাদের চোখের সামনে যদি এই ধরনের কোনো কিছু পড়ে তাহলে অবশ্যই আপনারা কিন্তু সুন্দরভাবে এইটার দেখা গেছে প্রতিকার করার চেষ্টা করবেন। ছোটো বাচ্চাদেরকে বুঝায়া সুন্দরভাবে বোঝানোর পরে তাদেরকে বোঝানোর মাধ্যমে দেখা যায় বাচ্চাগুলো তাদের নিজ বাসায় ফেরত দেওয়া, তারপরে এই ধরনের পশু পাখি থেকে <clears throat> মানুষ যেন ক্ষতি না করে। দেখেন কোথায়, এই দেখেন, এই দেখেন ওই যে আমাদের সব জমিগুলো, তো এই যে আমাদের বাসা, তো বাসার পাশে যে আমাদের মুরগির ঘর, এই মুরগির ঘরের এই কোনায় কোথায় আইসা বাসা করছে। এইখান থেকে বাচ্চা পোলাপান আসলে কতটা দুষ্ট যে এইখানেও বাসা করছে, সেইখানে আইসা দেখা তারপরে এইখান থেকে বাচ্চা নিয়ে যেতেছে। তো যাই হোক, এটাকে আমরা সুন্দরভাবে এখন থেকে, যেহেতু আমাদের বাসার পাশেই, আমরা এখন থেকে এটাকে পর্যাপ্ত পরিমাণে টেক কেয়ার করার চেষ্টা করবো, এখানে খাবার দিব, তারপর পরবর্তী আপডেট আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ।